বিএনপির নেতাকর্মীদের রোষে বঙ্গভবনে প্রবেশ করতে পারলেন না বিকল্পধারার যুগ্ম মহাসচিব mahi b chowdhury. এই সময় গাড়ির ভেতর থেকে মাহি বি চৌধুরীকে হাত জোড় করে মাফ চাইতে দেখা যায়। এ বিষয়ে আরও তথ্য থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। বৃহস্পতিবার আট অগস্ট রাত আটটা বেজে চল্লিশ মিনিটের দিকে ব্যক্তিগত গাড়িতে বঙ্গভবনে প্রবেশের জন্য বাইরের গেটে আসেন তিনি। গাড়িতে মাহি বি চৌধুরীকে দেখে বিক্ষুব্ধ হয়ে পড়েন বাইরে দাঁড়ানো বিএনপি নেতাকর্মীরা। তারা মাহির গাড়ির সামনে দাঁড়িয়ে ভুয়া ভুয়া স্লোগান দেন, হাতে দিয়ে গাড়িতে থাপড়াতে থাকেন। দশ মিনিটের মতো তারা সামনে দাঁড়িয়ে থাকেন এবং দালাল দালাল স্লোগান দেন। পরে গাড়িটি বঙ্গভবনে প্রবেশ না করে গুলিস্তানের দিকে চলে যায়। তবে বিকল্প ধারার মহাসচিব মেজর অব আব্দুল মান্নান আগেই বঙ্গভবনে প্রবেশ করেছেন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। mahi b chowdhury সাবেক রাষ্ট্রপতি ও বিএনপি সাবেক নেতা বদরুদ্দোজা চৌধুরীর ছেলে। একসময় মাহি বিএনপির এমপি ছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে নৌকার প্রতীক নিয়ে নির্বাচন করে এমপি হয়েছিলেন তিনি। এরপর দ্বাদশ নির্বাচনের প্রার্থী হয়েছিলেন, কিন্তু মনোনয়নপত্র বাতিল হয়। এর আগে র্যাবের দুটি গাড়ি বঙ্গভবনে প্রবেশ করার সময় জনগণ ভুয়া ভুয়া বলে স্লোগান দেন।